নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। এইমাত্র এই বিটগুলো আমি হারভেস্ট করলাম, দেখতে পাচ্ছেন সাইজ এইরকম এসেছে। এইটা আমি লাগিয়েছিলাম 3ই নভেম্বর, 3ই নভেম্বর 2024। আজকে হচ্ছে 29শে ডিসেম্বর, তার মানে হিসাব মতো এখনও 2 মাসও হয়নি। 3ই নভেম্বর ভাইফোঁটার দিন, মনে আছে আমার, ভাইফোঁটার দিন ছিল 2024 সাল। আজকে হচ্ছে 3ই জানুয়ারি এলে 2 মাস হবে। এই সিচুয়েশান, এই প্রথম হারভেস্ট করলাম। সবচেয়ে বড় সাইজ হয়েছে ওইটা, এখনও বেশিরভাগ বিটের সাইজ এরকমই রয়েছে, যেটা সত্যি কথা। এই দেখুন পাশের জমিতে যেখানে এই বিট গাছ লাগিয়েছি, এই রয়েছে, আরও অনেক দূরে দূরে রয়েছে। মানে আমি বিট আর মূলো একসাথে করেছিলাম, যার ফলে মূলো গাছগুলো রয়েছে, বিটগুলো এখন রয়ে গেছে। এই দেখুন এখানে এখানে বিট হয়ে রয়েছে, এই দেখুন বিট হয়ে রয়েছে, বিট হয়ে রয়েছে। যত যাবেন এখানে একসাথে ঘন ঘন হয়ে গেছে, কিন্তু ভেতরে দেখুন বাড়ছে। 2 মাস হয়েছে, আর একটু সময় দিতে হবে। আর এটা আমি বাণিজ্যিকভাবে চাষ করিনি, যেটা হচ্ছে আমাদের নিজেদের বাগান, এটা বাড়ছে। তবে আর 1 মাস গেলে পরে সবকটা বীজের সাইজ এরকম তো হবেই, প্লাস যেগুলো এখন এই অবস্থায় রয়েছে সেগুলো আরও বড় বড় হয়ে যাবে। আমি বাণিজ্যিকভাবে করিনি, নিজেদের পরিবারের চাহিদা মেটানোর জন্য। এই দেখুন এখানে এই কাঁচা লঙ্কাগুলো এখন তুললাম, আস্তে আস্তে বাড়ছে। 15খানা গাছ লাগিয়েছিলাম, 15 গাছ থেকে মোটামুটি এই প্রথম তুলছি, এখন এরকম রয়েছে, এরকম এতগুলো তুললাম, মোটামুটি 50 গ্রাম, তো পরিবারের জন্য এনাফ। আর এবার কীভাবে বলি চাষটা কীভাবে করেছিলাম। আমি নিজে কোদাল দিয়ে মাটি চাষ দিয়েছিলাম এইটুকু বাগানের জন্য। আমার এই যে বাগান দেখতে পাচ্ছেন, ওদিকে বেগুন গাছ, এদিকে পালং গাছ, এদিকে মূলো শাক, এই বাগান দেখতে পাচ্ছেন। সকালবেলা এই সবে 7টা বাজে, চারদিকে কুয়াশা রয়েছে। বাঁ দিকটা বেগুন গাছের বাগান রয়েছে, আর এই ডান দিকে পালং শাক, মূলো শাক সব কিছু রয়েছে। ওখানে পুকুর রয়েছে, পাড়ে আম গাছ লাগিয়েছি। এই বাগানটা নতুন 2 বছরের বাগান। যাক, এবার পদ্ধতিতে আসি কীভাবে করেছিলাম। মাটিটাকে ভালো করে নরম করতে হয়েছিল। নরম করে 3-4 বার, প্রয়োজনে 5 বার করে মিনিমাম 6-7 ইঞ্চি আপনাকে চাষ দিতে হবে। মানে একদম মাটির 6 ইঞ্চি, 6 ইঞ্চি দিলেই এনাফ। 6 ইঞ্চি মাটি করে মাটিটাকে চাষ দিয়ে নরম করতে হবে। দেওয়ার পরে সেই বীজটা যে ছিল, বীজটা খানিকটা পালং শাকের মতো দেখতে, সেই বীজটাকে আপনাকে 24 ঘন্টা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রেখে তাতে হালকা সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে আপনি ছড়িয়ে দিন। ছড়িয়ে দেওয়ার পরে মোটামুটি হাফ ইঞ্চি নিচে বীজটা থাকবে, তার উপরে মাটিটা থাকবে। তারপরে আপনি ভালো করে ওয়াটারিং করুন, ভিজিয়ে দিন একেবারে। আপনার গাছ মোটামুটি এক সপ্তাহের মধ্যে বেড়ে আসবে। হ্যাঁ, তার আগে আপনি আগাম সার, আমি শুধু ডিএপি দিয়েছিলাম, যেটা করেছিলাম ডিএপি এই আমাদের এইটুকু জায়গার মধ্যে 250-300 গ্রাম মতো দিয়েছিলাম, এইটুকু জায়গার মধ্যে, বেশি নয়, অল্প জায়গার মধ্যে এনাফ। প্রায় এর মধ্যেই প্রায় 500 গাছ রয়েছে, গুনলে পরে 500 হয়ে যাবে। দেখে মনে হচ্ছে অতটা নয়, কিন্তু 500 গাছ আছে। এখানে একটু গরু ছাগলের উৎপাত আছে, যার ফলে কি হয়, আমি এই গাছগুলো করেছিলাম কারণ ওপরে পাতার ওপর দিয়ে গরু খেয়ে যাবে, কিন্তু বিটটা তো খেতে পারবে না গরু, হনুমানও তাই। সেই কারণে আমি বিটটা মূলোটা করেছিলাম, তো ডিএপি দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আর কিছু করিনি। আর মেনলি হচ্ছে এই বিট গাছে একটু জল লাগে, এই মানে যে সে অত্যাধিক জল নয়, কিন্তু জলটা যত পাবে, কারণ এই যে বলটা আছে গ্রাউন্ড বলটা, এটা অনেকটা বড় হবে। যত রসের ঘাটতি হলে এটা ছোটো হয়ে যাবে। ওপরে দেখবেন পাতা দেখে দেখে লম্বা হয়ে গেছে, কিন্তু নিচের বিট রুটের যে বলটা, এটা একটু ছোট হয়ে গেছে, গাছ বড় বড় হয়ে গেছে। তো গাছ বড় হলেও কিন্তু এটা বাড়বে না। এরপরে এতে মাঝে মধ্যে ইউরিয়া দিতে হবে। ইউরিয়া হলে কী হবে, মানে ভেজিটেটিভ গ্রোথটা হবে, আর সাথে শেকড়ের গ্রোথটাও হবে। আর পটাশ এখানে দিইনি, কারণ পটাশ এলে পরে এর মধ্যে ফুল এসে যাবে বা ফলের দিকে চলে যাবে, তখন এর শেকড়ের, এটা তো শেকড়ে হয় মাটির তলায়, এটা তো শেকড় হিসাব মতো, তো এটার গ্রোথটা তখন কমে যাবে পটাশটা। আমি নিজের মাথাতেই খাটিয়েছি, আমি কোনো রকম ওই অন্য পরামর্শ নিইনি। অন্য পরামর্শ নেওয়া উচিত, সেটা বলছি না, অবশ্যই নেওয়া উচিত, কিন্তু আমি নিজের মতো করে করেছি যেটা আর কি, সেটাই আমি বলছি, যেটা আমার মাথায় ঠেকেছে আর কি। পটাশটা দিইনি এই কারণে, পটাশটা এলে পরেই গাছটা ফুল ফলের দিকে ঝোঁক চলে আসবে, যার ফলে আমি পটাশটা দিইনি। আমি ইউরিয়াটাই দিয়ে গেছি, মাঝে মধ্যে একটু করে হাতে ছড়িয়ে দিয়েছি, জল দিয়েছি, জলটা ঘন ঘন দিতে হবে। দেওয়ার পরে এই পজিশন রয়েছে, এখনও 1 মাস 2 মাস হয়নি, মোটামুটি 3 মাস হলে একটা পর্যায়ে এসে যাবে। অনেক অনেক ধন্যবাদ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। যেটা দিয়েছি সেটা বাড়িয়ে চাড়িয়ে নয় আর কি, মানে যেটা বাস্তব আমি তুলে ধরি, আমার বাগানে যেটা বাস্তবটাই তুলে ধরি। লাইক ভিউজ পাওয়ার জন্য অযথা ওই XYZ-কে টেনে এনে বা লম্বা করে আমার ইচ্ছাও নেই। এটা প্রমোশনাল ভিডিও নয়, আমি ভালো লাগে চাষ করি, নেশা এটা। এই হচ্ছে কথা, আর কিছু বলবো না। অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।